Motherboard হিসেবে আমরা রাখতেছি বাংলাদেশের খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, সেটা এফক্সের। এই এফক্সের 310 মাদারবোর্ডটি, এই মাদারবোর্ডটি আপনি 4টা প্রসেসর বিল্ড ইন করতে পারবেন। অ্যাটলাস ব্র্যান্ডের 1 বছরের ওয়ারেন্টিতে 18.5 monitor. প্রসেসরটা তো ryzen 5 2400G, এইটার হচ্ছে আপনার 3 বছরের ওয়ারেন্টি। এবং মাদারবোর্ড এফক্স ব্র্যান্ডের 450 B450 এই চিপসেটের মাদারবোর্ডটি আপনারা পাচ্ছেন। এইটাতে M.2 NVMe এবং আপডেট যে পোর্টগুলো থাকা দরকার সবগুলোই আছে। কিংস স্পেসের 256 GB M.2 NVMe 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা কিন্তু আবারও চলে আসলাম মাইক্রোগ্যাস আইটিতে ধামাকা 3টি প্যাকেজের ভিডিও নিয়ে। যারা বাজেটের মধ্যে pc build করতে চাচ্ছেন চলে আসতে পারেন এই শপটিতে। আর আমাদের আজকের ভিডিওতে হেল্প করবেন বরাবরের মতো সবার প্রিয় মুকুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকে সেরা প্যাকেজ কি কি রাখছেন?
আজকে প্যাকেজগুলো রাখছি আমরা ইন্টেল দিয়ে একটা প্যাকেজ আর ryzen দিয়ে হচ্ছে দুইটা প্যাকেজ, মোট তিনটা প্যাকেজ। যেহেতু এখন আসলে পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে যাচ্ছে, সময়টাও হচ্ছে একটা খারাপ পরিস্থিতি থেকে একটা ভালো পরিস্থিতির দিকে যাচ্ছে, আমরা প্যাকেজটাকে আসলে বেশি বাড়াই নেই, সামান্য কিছু অল্প প্যাকেজের মধ্যেই হচ্ছে আজকে যেহেতু কাস্টমারদের কাছে আমরা পৌঁছানোর এখন খুব আর্লি চেষ্টা করতেছি, সেই প্রেক্ষাপটে আমরা আসলে যে প্রথম যে প্যাকেজটা রাখছি সেটা হচ্ছে i5 8 generation. যারা হচ্ছে বিশেষ করে গ্রাফিক্সের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, কিংবা অনলাইনে হচ্ছে ফ্রিল্যান্সিং করবেন, কিংবা অফিসিয়াল যে কোনো কাজ আপনারা করতে পারবেন অবশ্যই। সেই সাথে হচ্ছে যারা অটোক্যাড 3D এই ধরনের কাজগুলো করতে পারেন, সেক্ষেত্রে তাদের জন্য কম বাজেটে, আসলে হচ্ছে বাজেটটা কম, হ্যাঁ, সেক্ষেত্রে যেন কাজগুলো যেন স্মুথলি এবং খুব হাইলি ইয়েতে করা যায়, সেক্ষেত্রে আমরা নিয়ে আসছি i5 8 জেনারেশনের এই প্রসেসর। এইটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি থাকবে। আপনি জানেন যে প্রসেসরে সাধারণত ওয়ারেন্টি হয় না, এগুলো বাল্ক প্রসেসর হয়, ট্রে প্রসেসর। তো মাইক্রোগেটস 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে, কাস্টমারদের সিকিউরিটি এনশিওর করতেছে। একই সাথে মাদারবোর্ড হিসেবে আমরা রাখতেছি বাংলাদেশের খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, সেটা এফক্সের। এই এফক্সের 310 মাদারবোর্ডটি, এই মাদারবোর্ডটি আপনি 4টা প্রসেসর বিল্ড ইন করতে পারবেন। তো একই সাথে এই মাদারবোর্ডে কিন্তু HDMI, VGA এবং হচ্ছে আপডেট পোর্টগুলো সব আছে, আপনি গ্রাফিক্সের পোর্ট আছে, হ্যাঁ, থেকে শুরু করে সব কিছুই আছে।
না আপডেট পোর্টগুলো সব আছে,
এই মাদারবোর্ডটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অবশ্যই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এফক্সের 310 এই মাদারবোর্ডটি। এবং আমরা র্যাম হিসেবে রাখছি হচ্ছে আমাদেরকে সেই বিখ্যাত কিং স্পেস ব্র্যান্ডের 2666 বাস DDR4 এর, হ্যাঁ, এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি, 8 GB এই র্যামটা পাচ্ছেন। এবং আমরা SSD হিসেবে রাখছি হচ্ছে যে আপনার 256 GB SATA SSD king স্পেসের 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, অবশ্যই আপডেট করতে পারবেন।
চাইলে তো কেউ আপডেট করে নিতে পারবে।
আপনি যেই কোনো ভ্যারিয়েন্টে খুশি আপনি আপনার মতো করে সাজায় নিতে পারবেন। যে প্যাকেজ আছে প্যাকেজকে ভিত্তি করে আপনি আপনার মতো, কিংবা প্যাকেজের বাইরেও আপনারা এই প্যাকেজ আমাদের কাছ থেকে pc build করতে পারবেন। এবং আমরা কিন্তু এই যে ইয়াটা হিসাবে রাখছি যে ক্যাসিং, এটা হচ্ছে M200 এর এই ক্যাসিংটা আমাদের দেখেন 3টা RGB fan আছে, তারপরে টেম্পার্ড গ্লাস আছে, এবং এটা এটার যে চেম্বারটা আছে এটাতে আপনি ATX casing, micro ATX ATX এবং মাইক্রো ATX motherboard, সব ধরনের মাদারবোর্ড এখানে আপনি ইনক্লুড করতে পারবেন। এবং এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে আছে ভ্যালুটপের 2 বছরের ওয়ারেন্টি, জেনুইন সার্কিটের 2 বছরের ব্র্যান্ড নিউ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির এই প্রোডাক্টটা।
জেনুইন সার্কিটের
তো এই প্যাকেজে এবং monitor হিসেবে আমরা রাখছি অ্যাটলাস ব্র্যান্ডের 1 বছরের ওয়ারেন্টিতে 18.5 monitor, 18.5 monitor, এটা 1 বছর ওয়ারেন্টি। এবং কিবোর্ড মাউস লাইটিং হ্যাবিটের RGB keyboard মাউসটা সহ টোটাল এই প্যাকেজটা আমরা রাখতেছি মাত্র 26,500 টাকা।
26,500।
26,500 টাকায় আপনি 18.5 monitor এবং lighting casing, lighting keyboard mouse, 3 বছর ওয়ারেন্টি মাদারবোর্ড, 3 বছরের SSD এবং লাইফ টাইম র্যাম, হ্যাঁ, প্রসেসর সহ ইনক্লুড 26,500 টাকা মাত্র মাইক্রোগেট সাইটে দিচ্ছে।
ঢাকার বাইরে থেকে যদি কেউ সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
সেক্ষেত্রে আপনি ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, যেটা বাটা সিগন্যাল এবং সায়েন্স ল্যাবের মাঝামাঝি অবস্থিত, সেখানে মাল্টিপ্লান সেন্টার লেভেল 9 এবং শপ নাম্বার হচ্ছে 905-এ আসবেন মাইক্রোগেট সাইটিতে। এখন আমাদের হচ্ছে আপনারা যে কোনো সময় আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের যেই ইমো আছে এবং ওভার ফোনে আপনারা যোগাযোগ করতে পারেন, এই তো, এবং আপনারা সরাসরি আসতে পারেন মাইক্রোগেট সাইটিতে মাল্টিপ্লান সেন্টারের লেভেল 9 905-এ। এখন যে প্যাকেজটা রাখছি এটা হচ্ছে ryzen 5 2400G। 2400Gর এই প্যাকেজটা দেখেন, আমরা কম বাজেটের মধ্যে যেন হচ্ছে যে মানুষ বেসিক যে জিনিসগুলো দরকার সেটা পায়। এইটাতে কিন্তু আপনি সব ধরনের হাই এন্ডের কাজগুলো করতে পারেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, রেন্ডারিং কিংবা অটোক্যাড অফিসিয়াল কাজগুলো তো অবশ্যই করতে পারবেন। প্রসেসরটা তো ryzen 5 2400G, এইটার হচ্ছে আপনার 3 বছরের ওয়ারেন্টি। এবং মাদারবোর্ড এফক্স ব্র্যান্ডের 450 B450 এই চিপসেটের মাদারবোর্ডটি আপনারা পাচ্ছেন। এইটাতে M.2 NVMe এবং আপডেট যে পোর্টগুলো থাকা দরকার সবগুলোই আছে। এবং আমরা NVMe 256 GB দিচ্ছি, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিং স্পেসের। এবং আমরা র্যাম হিসেবে দিচ্ছি Kingsman 5 years warranty, 5 years warranty. এটা ATC ব্র্যান্ডের কিংসম্যান মডেলের এই গেমিং, হ্যাঁ, এটা কিন্তু হিটসিং সহ।
হিটসিং সহ এটা। আচ্ছা,
আমাদের এই জাতীয় র্যামগুলো অবশ্যই হিটসিং সহ হয়। এবং কেসিং হিসেবে আমরা রাখছি দেখেন ওভো ব্র্যান্ডের একটা gaming casing, ARGB সাইডে টেম্পার গ্লাস, 4টা ARGB fan সহ, এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা চেম্বার, সেক্ষেত্রে আপনারা পাওয়ার সাপ্লাই এবং হার্ড ডিস্কের জন্য আলাদা চেম্বার।
সাইডে কিন্তু টেম্পার গ্লাস আছে,
এবং আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি ওভোর এই 450 লং কেবলের এই পাওয়ার সাপ্লাইটি।
লং কেবলের
তো ভাইয়া এই প্যাকেজের সাথে আমরা monitor হিসেবে রাখছি হচ্ছে যে ভ্যালুটপের 100 হার্জের বিএ প্যানেলের monitor, 3 বছর ওয়ারেন্টি। এবং আমাদের যে কিবোর্ড মাউস হিসেবে আমরা রাখছি কম্বো প্যাকেজ টোটাল, এই যে হ্যাবিটের যেটা কিবোর্ড মাউস, হেডফোন এবং Gaming এবং হচ্ছে যে আপনার মাউস প্যাড, হ্যাঁ, তো টোটাল ভাইয়া এই প্যাকেজটা আমরা মাত্র 35,000-এর মধ্যে আপনাদেরকে প্রোভাইড করতেছি।
গেমিং কম্বো 4 in 1। আচ্ছা, কেউ যদি প্যাকেজগুলোর বাইরে তাদের বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে pc build আপ করতে চায়,
আমাদের একদম সর্বনিম্ন 6,500 টাকা থেকে শুরু করে শুধু পিসি এবং ফুল প্যাকেজও আপনারা প্রায় 10,000 টাকার মধ্যে পাবেন। এখান থেকে শুরু করে একদম সর্বোচ্চ আপনি যে কোনো বাজেটেরই বাজেট পিসি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও ব্র্যান্ড পিসি বলেন, ল্যাপটপ বলেন, ডেস্কটপ বলেন, এছাড়া হেডফোন, কিবোর্ড, মাউস, ডেস্কটপ বা ল্যাপটপ, computer জাতীয় সব কিছু আপনি মাইক্রোগেটস আইটিতে অ্যাভেলেবেল পাবেন।
মানে IT product যতগুলো আছে আচ্ছা,
বা এর পরের প্যাকেজটি আমরা রাখছি Ryzen 5 5600G। সেক্ষেত্রে এই প্যাকেজটি হচ্ছে আপনার এটাও এই প্রসেসরটি হচ্ছে ব্র্যান্ড নিউ একটা প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি সহ। হ্যাঁ, এই প্রসেসরটা Ryzen 5 5600G, যারা হচ্ছে গেমিংয়ের কাজ করবেন কিংবা যারা ফ্রিল্যান্সিং করেন কিংবা ভিডিও এডিটিং, হ্যাঁ, হাই এন্ডের কাজগুলো যারা করবেন তাদের জন্য এই প্রসেসরটা 3 বছরের ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড হিসাবে আমরা ইউসিসি দেখেন অরিজিনাল লোগো সহ 450, এই যে এমএসআই ব্র্যান্ডের ইউসিসি লোগো সহ, এটা বাংলাদেশে ইম্পোর্ট করা অথেন্টিক ইম্পোর্টার হচ্ছে ইউসিসি, তাদের লোগো সহ এই 450 এই মাদারবোর্ডটি আপনারা পাবেন।
এমএসআই।
এখানে সব ধরনের আপডেট পোর্ট থাকবে। এবং আমাদের যেই র্যাম কিংসম্যানের এটিসি ব্র্যান্ডের কিংসম্যান মডেলের এই হাইটসিং সহ 3200 বাসের এই র্যামটি আপনারা 8 GB এটা পাবেন। এবং আমাদের M.2 NVMe যে 256 জিবি কিংস স্পেসের 256 জিবি M.2 NVMe 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং আমাদের যে অ্যাকুরিয়াম ক্যাসিং এইটা আপনারা পাবেন, এইটা রিভেঞ্জারের যে মিনি যেই রিভেঞ্জারের ক্যাসিংটা, 4টা ফ্যান, এবং আপনারা চাইলে আরও ফ্যান বাড়াইতে পারবেন। এছাড়া এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রাখছি ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই তো, এবং monitor হিসেবে রাখছি ভ্যালুটপের 100 হার্জ IPS panel যেটাকে আমরা বলি, এবং ক্যাসিং কিবোর্ড মাউস হিসেবে আমরা এই কম্বো ব্যাগটি রাখছি। টোটাল এই প্যাকেজটি Ryzen 5 5600G, 450 MSI motherboard এবং কিংসম্যানের 8 জিবি 3200 বাসের র্যাম এবং হচ্ছে আপনার এই যে 256 জিবি কিং স্পেসের M.2 NVMe, ভ্যালুটপের 100 hertz IPS এর monitor এবং কম্বো কিবোর্ড মাউস সহ, গেমিং কম্বো কিবোর্ড মাউস সহ মাত্র 41,000 টাকা এই প্যাকেজটি পাবেন শুধুমাত্র মাইক্রোগেটস আইটিতে।
আচ্ছা, পাশাপাশি অনেকের বাসায় পুরাতন মডেলের পিসিগুলো আপডেট করতে চায়, কাস্টমাইজ করে কিছু কম বেশি করে নিতে চায়, সে
অবশ্যই অবশ্যই আমাদের এখানে কাস্টমাইজের সুবর্ণ সুযোগ আছে। আপনারা আসবেন, আপনাদের মন মতো প্রোডাক্টগুলো ইনক্লুড করবেন এবং সুলভ মূল্যে, খুবই সুলভ মূল্যে। আমরা দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণ monitor আছে, তারপরে প্রসেসর আছে, মাদারবোর্ড আছে। আমাদের এপ্রক্সের 61 ব্র্যান্ড নিউ 3 বছরের মাদারবোর্ড আছে, তারপরে 81 3 বছরের মাদারবোর্ড আছে, তারপরে 110 310 পাইকারি হোলসেল করি।
আপনারা তো পাইকারি তো হোলসেল দিয়ে
এবং আমাদের নতুন যারা গেমিং পাওয়ার সাপ্লাই চান তাদের জন্য দেখেন এই যে আমাদের এসআর এর প্রোডাক্টগুলো আমাদের এখানে মডিউলার 18+ ব্রোঞ্জ, এবং এটা কিন্তু আপনার 18+ ব্রোঞ্জ, এটা মডিউলার পাওয়ার সাপ্লাই 650 ওয়াট।
মডিউলার পাওয়ার সাপ্লাই।
এবং এই ভেরিয়েন্টেরই বিভিন্ন পাওয়ার সাপ্লাই আমাদের এখানে অ্যাভেলেবেল পাবেন। আপনারা জাস্ট আসবেন, আপনার প্রোডাক্টগুলো চুজ করবেন এবং মাইক্রোগেট সাইড থেকে প্রোডাক্টটি নিয়ে আপনি আপনার আফটার সেল সার্ভিসটা অবশ্যই এনশিওর করে নেবেন। ইনশাল্লাহ এখানে আপনি অ্যাভেলেবেল আফটার সেল সার্ভিসটা খুবই ফ্লুয়েন্টলি পাবেন। আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটিও খুব ভালো, আমরা সাধারণত রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, খুব বেশি প্রোডাক্টের প্রবলেম না হলে আপনার ওয়ারেন্টি পলিসি অনুযায়ী আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। আপনারা যে কোনো সার্ভিস এবং IT প্রোডাক্টের ক্ষেত্রে সব ধরনের সার্ভিস আমরা প্রোভাইড করে থাকি, কিংবা কেউ যদি কর্পোরেট সাপোর্টও চান সেক্ষেত্রে আমরা কর্পোরেট সাপোর্টও দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকে আর কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিওর জন্য আপনাদের অপেক্ষায় থাকবো। ধন্যবাদ।